দেখো, পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তোমাদের এই যে সামনের সময়টি রয়েছে, এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু এই টেক্সট বইটি খুব ভালোভাবে পড়তে হবে। যাদের লক্ষ্য মাধ্যমিকে ভালো রেজাল্ট করা, তাদের তো অবশ্যই এই টেক্সট বইয়ের যে পাঠ্য, যে গল্প বা কবিতা বা নাটক বা প্রবন্ধ যা রয়েছে খুব মনোযোগ সহকারে পড়তে হবে। এখান থেকে যে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো সম্পর্কে পূর্ব থেকেই অবগত থাকতে হবে। আমরা সেই উদ্দেশ্যেই আজকের এই আলোচনায় দশম শ্রেণীর এই সাহিত্য সঞ্চয়ন গ্রন্থ থেকে প্রথম গল্প জ্ঞানচক্ষু গল্প সম্পর্কে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব, যাতে এই গল্পটি সম্পর্কে তোমাদের ধারণা স্বচ্ছ হয়। পাশাপাশি এখান থেকে যা যা প্রশ্ন এসে থাকে সেই প্রত্যেকটি গুরুত্বপূর্ণ লাইন তোমাদের সামনে তুলে ধরব। তোমরা পূর্ব থেকেই জেনে যাবে যে এখান থেকে এই এই প্রশ্নগুলো এসে থাকে, এগুলোর উত্তর এটা হতে পারে বা এটার উত্তর এইভাবে লিখতে হবে। আমরা সামগ্রিক ধারণা দেব। দেখো, একরকম আমাদের এই ক্লাসটি তোমরা ধরতে পারো বাংলা ফ্রি ক্লাস। এখানে আমরা শুধুমাত্র এই সাহিত্য সঞ্চয়ন নয়, পাশাপাশি তোমাদের কোনি গল্প এবং তোমাদের বাংলা ব্যাকরণ সমস্ত কিছু আলোচনা করব এবং এই প্রশ্নগুলোর আলোচনার পাশাপাশি তোমাদের নোটস আমরা দেব, যাতে তোমরা খুব সহজেই মাধ্যমিক পরীক্ষায় খুব ভালোভাবে উত্তীর্ণ হতে পারো। তাহলে চলো শুরু করি আজকের আলোচনা। গল্প জ্ঞানচক্ষু। এই জ্ঞানচক্ষু গল্পটি লিখেছেন আশাপূর্ণা দেবী। প্রথমে এই গল্পটি থেকে তোমাদের দেখতে হবে এই গল্পটির উৎস কি। জেনে রাখো, গল্পটির উৎস হলো আশাপূর্ণা দেবী রচিত কুমকুম গল্প সংকলন গ্রন্থ। অর্থাৎ আশাপূর্ণা দেবীর কুমকুম গল্প সংকলন গ্রন্থ থেকে এই জ্ঞানচক্ষু গল্পটি নেওয়া হয়েছে। এই জ্ঞানচক্ষু শব্দের অর্থ কি এটাও তো জানা প্রয়োজন, কারণ আমরা এই গল্পটি থেকে তোমাদের 5 নাম্বারের জন্য দেখতে বলবো যেটা, সেটা হলো জ্ঞানচক্ষু গল্পের নামকরণ। তাহলে তোমার যদি জানা থাকে যে এই জ্ঞানচক্ষু এর অর্থটা কি, তাহলে তোমরা সেই অর্থ অনুযায়ী গল্পটা যখন খুব ভালোভাবে উপলব্ধি করবে তখনই তোমার সামনে নামকরণের যে উত্তরটা তোমাদের লিখতে হবে সেটা অনেক বেশি সহজ হয়ে যাবে। দেখো, জ্ঞানচক্ষু শব্দের অর্থ হলো জ্ঞান রূপ চক্ষু, অর্থাৎ অন্তর্দৃষ্টি।
অর্থাৎ বিশেষ রূপে একটি জ্ঞান, সেটি হলো জ্ঞানচক্ষু। দেখো, অনেকের, আমি একটু বিষয়টা বুঝিয়ে দিই, অনেকের অনেক বিষয়ে ধারণা থাকে না। সেই ধারণা না থাকার কারণে সেই বিষয়ে সে সম্পূর্ণ অন্ধ হয়। যখন সেই ধারণা সে প্রাপ্ত হয়, অর্থাৎ সেই সম্পর্কে তার ধারণা জানা হয়ে যায়, তখন তার সেই জ্ঞানরূপ চক্ষু খুলে যায়। অর্থাৎ সেই বিষয়টাতে সে, যেমন আমরা কোনো একটা জিনিসকে চোখে দেখি, ঠিক তেমনই জ্ঞানের দ্বারাও আমরা বিভিন্ন জিনিসকে উপলব্ধি করতে পারি। সেই উপলব্ধি অর্থাৎ সেই বিশেষ জ্ঞান, সেই জ্ঞানরূপ চক্ষু। অর্থাৎ গল্পেও আমরা দেখব কোনো একটা বিষয়ে যেখানে এই গল্পের যে নায়ক তার জ্ঞান চক্ষু উন্মীলিত হবে, সেই বিষয়েই এই গল্পটি। তাহলে আমরা গল্পটার আলোচনার বিষয়ে যাই, বিষয়টি আরও তোমাদের কাছে স্পষ্ট হবে। কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। একটা কথা শুনেছে, এমন কিছু একটা কথা শুনেছে তপন, যার কারণে তপন হলো এই গল্পের প্রধান চরিত্র, যার চোখগুলো মার্বেলের মতো হয়ে গেছে। মার্বেল বলতে কাঁচের গোলা, যেটা দিয়ে অনেক শিশুরা খেলে, তো সেই কাঁচের গোল গোল সেই গোলার মতো হয়ে গেছে তার চোখটা। কেন না সে এমন কিছু একটা শুনেছে। কি শুনেছে না, নতুন মেসোমশাই, মানে যার সঙ্গে এই কদিন আগে তপনের ছোট মাসির বিয়ে হয়ে গেল দেদার ঘটাপটা করে, যার সাথে তার ছোট মাসির বিয়ে হয়েছে, সেই নতুন মেসো যার সাথে বেশ দেদার মানে বিস্তর ঘটাপটা করে, অর্থাৎ জাঁকজমক করে আড়ম্বরপূর্ণ যে বিয়ে বাড়িটা হলো, সেই তিনি নাকি বই লেখেন। অর্থাৎ নতুন মেসোমশাই বই লেখেন, অর্থাৎ একজন লেখক। লেখক সম্পর্কে তপনের পূর্বে ধারণা ছিল না। যখন জানতে পারল যে তার ওই মেসো তিনি একজন লেখক এবং সেসব বই নাকি ছাপাও হয়, অনেক বই ছাপা হয়েছে মেসোর, এই কথাটা শুনে তপনের চোখ দুটো মার্বেল হয়ে গেল। তার মানে তপনের নতুন মেসোমশাই একজন লেখক, সত্যিকার লেখক। এই সত্যিকার লেখক সম্পর্কে তপনের আগ্রহ ছিল, অর্থাৎ তার জ্ঞান সেভাবে ছিল না, সেই জ্ঞান তার প্রাপ্ত হলো। জলজ্যান্ত একজন লেখককে এত কাছ থেকে কখনো দেখেনি তপন, দেখা যায় তাই জানতো না। লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজো কাকুর মতো মানুষ, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। লাইন তুলে প্রশ্ন আসে। ফার্স্ট যে লাইনটা বলেছি, কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল, এই লাইনটা তুলেও প্রশ্ন আসে। কথাটা কি, আমরা অ্যান্সারটা পরেই পেয়ে গেলাম। আবার এখান থেকে প্রশ্ন আসে, এ বিষয়ে সন্দেহ ছিল তপনের। কোন বিষয়ে সন্দেহ ছিল তপনের? না, লেখকরা যে তপনের বাবা, ছোট মামা বা মেজো কাকুর মতো মানুষ হয়, এই বিষয়েই সন্দেহ ছিল তপনের। অর্থাৎ তপন মনে করত লেখকরা অন্য গ্রহের জীব। কিন্তু নতুন মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল তপনের। আমরা দেখতে পাচ্ছি তপনের জ্ঞান উন্মোচিত হলো। আশ্চর্য, কোথাও কিছু উল্টোপাল্টা নেই, অন্যরকম নেই, একেবারে নিছক মানুষ। সেই ওদের মতোই দাড়ি কামান, সিগারেট খান, খেতে বসেই আরে ব্যাস এত কখনো খাওয়া যায় বলে অর্ধেক তুলিয়ে দেন, স্নানের সময় চান করেন, ঘুমের সময় ঘুমোন। তাছাড়া ঠিক ছোট মামাদের মতোই খবরের কাগজের সব কথা নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, আর শেষ পর্যন্ত এদেশের কিচ্ছু হবে না বলে সিনেমা দেখতে চলে যান কি বেড়াতে বেরোন সেজেগুজে। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন। তো তপনের এই লেখক সম্পর্কে ধারণা ছিল না, সে খুবই আশ্চর্য হলো তার যেভাবে তার ছোট মামা বা মেজো কাকু বা বাবা যেরকম তাদের মতোই এই সমস্ত কিছু করেন। সে অবাক হয়ে গিয়েছিল, তার জ্ঞান উন্মোচিত হলো লেখক সম্পর্কে। মামার বাড়িতে এই বিয়ে উপলক্ষে এসেছে তপন, আর ছুটি আছে বলেই রয়ে গেছে। ওদিকে মেশোরও নাকি গরমের ছুটি চলছে, তাই মেশো শ্বশুর বাড়িতে এসে রয়েছেন কদিন। মেশো তারও ছুটি চলছে, তিনিও রয়েছেন শ্বশুর বাড়িতে। কদিন আগেই বিয়ে হয়েছে, আবার তারা ফিরে এসেছেন শ্বশুর বাড়িতে। তাই অহরহ জলজ্যান্ত একজন লেখককে দেখবার সুযোগ হবেই তপনের। তাই অহরহ অর্থাৎ দিন রাত তপনের একজন লেখককে সামনে থেকে দেখার সুযোগ হয়েছে, আর সেই সুযোগেই দেখতে পাচ্ছে তপন। তপন দেখতে পাচ্ছে লেখক মানে কোনো আকাশ থেকে পড়া জীব নয়, তপনদের মতোই মানুষ। অর্থাৎ এতদিন পর্যন্ত তপনের মনে সন্দেহ ছিল লেখকরা হয়তো অন্য গ্রহের জীব বা আকাশ থেকে পড়া কোনো জীব, যেটা তার এই ধারণাটা ভ্রান্ত, এটা সে বুঝতে পারল। তবে তপনেরই বা লেখক হতে বাধা কি? তপন বুঝতে পারল যে যখন এরকম সাধারণ মানুষই একজন লেখক হয়, তখন তপন ভাবল যে আমিই বা লেখক হতে কেন পারবো না। মেসোমশাই কলেজের প্রফেসর, এই যে ছুটি চলছে আমরা বুঝতে পারলাম। এবার আমরা জানতে পারলাম যে তিনি হচ্ছেন কলেজের প্রফেসর। এখন ছুটি চলছে, তাই সেই সুযোগে শ্বশুর বাড়িতেই রয়ে গেছেন কদিন। আর সেই সুযোগেই দিব্যি একখানি দিবানিদ্রা দিচ্ছিলেন। শ্বশুরবাড়িতে সেরকম কাজ নেই, দিনের বেলায় ঘুমোচ্ছিলেন। ছোটো মাসি সেই দিকে ধাবিত হয়। তপন অবশ্য না করে প্রবল আপত্তি তোলে, কিন্তু কে শোনে তার কথা। অর্থাৎ তপন একটি গল্প লিখে এবং তার মাসিকে দেখায়। মাসি সেই গল্পটি নিয়ে তপনের নতুন মেশোকে দেখানোর জন্য সেই দিকে ধাবিত হন।
ততক্ষণে তো গল্প ছোট মেশোর হাতে চলে গেছে, হইচই করে দিয়েছে ছোট মাসি, তার ঘুম ভাঙিয়ে হইচই করে দিয়েছে সম্পূর্ণভাবে। তপন অবশ্য মাসির এই হইচইতে মনে মনে পুলকিত হয়, অর্থাৎ আনন্দিত হয় যে দেখি গল্পটা ঠিকঠাক হয়েছে কিনা, একমাত্র মেশোই তো জানতে পারবে, মেশোই তো বুঝতে পারবে, অর্থাৎ তপন যে গল্পটা লিখেছে সেটা ঠিকঠাক কিনা, সেটার জন্য তপন বেশ আনন্দিত। মুখে আ করলেও হয়, ওই যে বারণ করছিল, এটা মুখে এমনি করছিল, কারণ লেখার প্রকৃত মূল্য বুঝলে নতুন মেশোই বুঝবে রত্নের মূল্য জহুরির কাছেই। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এই লাইনটা তুলে প্রশ্ন আসে, রত্নের মূল্য জহুরির কাছে, জহুরি অর্থাৎ মণিকার, মণিকার তার কাছেই রত্নের মূল্য। এখানে প্রশ্ন আসে রত্ন কে বা রত্ন কোনটি আর জহুরি বা কে। দেখো রত্ন কে, এই রত্ন হলো আমরা সাধারণভাবে যেটা আসল উত্তর সেটা ধরতে পারি আমরা তপনের লেখা গল্পটি, আর জহুরি হচ্ছেন নতুন মেসোমশাই। আবার তোমরা সাধারণভাবে এমনি বলতে পারো যে রত্ন হলেন তপন, অর্থাৎ তপন একজন লেখক, সে গল্প লিখছে সেই হিসাবে, আর জহুরি হলেন একজন যথার্থ লেখক অর্থাৎ মেসো। একটু পরেই ছোট মেসো ডেকে পাঠান তপনকে এবং বোধ করি নতুন বিয়ের শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই বলে ওঠেন, আমরা দেখতে পাচ্ছি জহুরি অর্থাৎ মেসো তিনি ভালোভাবে যাচাই করে রত্ন, জহুরি যেমন মণিকার যেমন রত্ন যাচাই করে দেখেন যে হ্যাঁ ঠিকঠাক আছে কি না, ঠিক তেমনই নতুন মেসো বেশ ভালোভাবে যাচাই করে তিনি দেখে নিয়েছেন এবং তারপর শ্বশুরবাড়ির ওই ছেলেটিকে খুশি করবার জন্যই ডেকে বলেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশন করে ওই ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে, অর্থাৎ একটু কোথাও ভুল আছে সেটা একটু ঠিকঠাক করে দিলেই ছাপতে দেওয়া যায়। তপন প্রথমটা ভাবে ঠাট্টা, কিন্তু যখন দেখে মেশোর মুখে করুণার ছাপ তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, অর্থাৎ আনন্দে তার এত আনন্দ পায় যেন কাঁদো কাঁদো অবস্থা। তাহলে বাবু তুমি ওর গল্পটা ছাপিয়ে দিও, মাসি বলে, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, মেশোর এটা উপযুক্ত কাজ হবে, গল্পটা ছাপিয়ে দাও। লাইনটা তুলে প্রশ্ন আসে, মেশোর উপযুক্ত কাজ হবে সেটা, কাজটা কি না তপনের গল্পটি ছাপিয়ে দেওয়া। মেশো তেমনি করুণার মূর্তিতে বলেন, তা দেওয়া যায়, আমি বললে সন্ধ্যা তারার সম্পাদক না করতে পারবে না। ঠিক আছে তপন, তোমার গল্প আমি ছাপিয়ে দেব। অর্থাৎ মেশো তিনি রাজি হন এবং সন্ধ্যা তারা পত্রিকা, মনে রাখবে তপনের গল্প কোন পত্রিকায় ছাপানো হয়েছিল, সন্ধ্যা তারা পত্রিকা, সেই সন্ধ্যা তারা পত্রিকার সম্পাদক না করতে পারবেন না এবং তিনি প্রতিশ্রুতি দেন যে তোমার গল্প আমি ছাপিয়ে দেব। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, প্রশ্ন আসে, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা কোন কথা? কথাটি হলো, আর সবাই তপনের গল্প শুনে আসে, অর্থাৎ এই গল্প তপনের গল্প ছাপিয়ে দেওয়ার কথাটা আবার বিকেলে চায়ের টেবিলে এই কথাটা আসে। সবাই তপনের গল্প শুনে হাসে, কিন্তু মেশো বলেন, না না, আমি বলছি তপনের হাত আছে, চোখও আছে, নচেত এই বয়সে ছেলেমেয়েরা গল্প লিখতে গেলেই তো হয় রাজা রানীর গল্প লেখে, নয়তো খুন জখম অ্যাক্সিডেন্ট অথবা না খেতে পেয়ে মরে যাওয়া, এইসব মাল মশলা নিয়ে বসে। তো তপন সেদিকে যায়নি, শুধু ওর ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা আর অনুভূতির বিষয় নিয়ে লিখেছে। এটা খুব ভালো, ওর হবে। অর্থাৎ দেখো, সাধারণ যারা গল্প লিখতে যায় তারা হয় ওইরকম কোনো খুন যখন বা রাজা রানীর গল্প বা অ্যাক্সিডেন্ট, না খেতে পাওয়া, এইসব নিয়ে গল্প লেখে। তপন কিন্তু অনুভূতির গল্প লিখেছে, যেটা অবশ্যই তপনের বিশেষ একটা দিকের প্রকাশ ঘটায়। অর্থাৎ একজন লেখক এরকম সাধারণ মাল মশলা নিয়ে গল্প যারা লেখে তাদের মতো কিন্তু তপন নয়। তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, বিহ্বল অর্থাৎ আত্মহারা, বিমূঢ়, মানে এত মনের মধ্যে তার একটা আনন্দ এসেছে সে যেন আত্মহারা হয়ে যায়। তারপর ছুটি ফুরোলে মেশো গল্পটি নিয়ে চলে গেলেন। তপন কৃতার্থ হয়ে বসে বসে দিন গুনে, অর্থাৎ তপন কৃতজ্ঞ হয়ে বসে বসে দিন গুনছে যে কবে তার লেখাটা ছাপা হবে। এই কথাটাই ভাবছে তপন রাত দিন, এই কথাটাই তপন রাত দিন ভাবছে। ছেলেবেলা থেকেই তো রাশি রাশি গল্প শুনেছে তপন, আর এখন বস্তা বস্তা পড়ছে। কাজেই গল্প জিনিসটা যে কি সেটা জানতে তো বাকি নেই। শুধু এইটাই জানা ছিল না যে সেটা এমন সহজ মানুষই লিখতে পারে। নতুন মেশোকে দেখে জানলো সেটা। তবে আর পায়কে তপনকে। আমরা ফ্ল্যাশব্যাকে আবার সেই আগের সেই যে তপন গল্পটা লিখলো এবং তারপর তার মাসি সেই গল্পটা নিয়ে মেশোকে নিয়ে গিয়ে দেখালো, সেই প্রসঙ্গটাতে আমরা ফিরে এসেছি যে তপন সেই সমস্ত দিনের কথা আবার ভাবছে এবং আমরাও দেখতে পাচ্ছি সেই সময় তপন ভেবেছিল যে তাহলে এইরকম একজন মানুষই যদি লিখতে পারে তাহলে আমি কেন পারবো না। সেটা এমনই সহজ মানুষই লিখতে পারে, নতুন মেশোকে দেখে সে জানতে পারে সেটা। তবে আর পাইকে তপনকে। দুপুরবেলা সবাই যখন নিথর নিথর অর্থাৎ নিস্তব্ধ, তখন তপন আস্তে একটি খাতা, হোম টাস্কের খাতা আর কি, বিয়ে বাড়িতেও যেটি মা না নিয়ে ছাড়েননি, আর কলমটি নিয়ে তিনতলার সিঁড়িতে উঠে গেল। কোথায় উঠে গেল মনে রাখবে, তিনতলার সিঁড়িতে। আর তোমরা বিশ্বাস করবে কি না জানি না, একাসনে বসে লিখেও ফেললো আস্ত একটা গল্প। একাসনে অর্থাৎ একবার বসেই, আসন চেঞ্জ করেনি, একবার বসেই একটা গল্প লিখে ফেললো। লেখার পর যখন পড়লো, গায়ে কাঁটা দিয়ে উঠল তপনের, মাথার চুল খাড়া হয়ে উঠল যে সত্যিই তো দারুণ হয়েছে, এই কি ব্যাপার।
এই যে সত্যিই হুবহু গল্পের মতো লাগছে, তার মানে সত্যি একটা গল্প লিখে ফেলেছে তপন, তার মানে তপনকে এখন লেখক বলা চলে। তপন এসব ভাবছে। হঠাৎ ভয়ানক একটা উত্তেজনা অনুভব করে তপন, আর দুধ দাঁড়িয়ে নিচে নেমে এসে, অর্থাৎ খুব জোরে সে নিচে নেমে এসে ছোট মাসিকে বলে বসে, ছোট মাসি একটা গল্প লিখেছি। ছোট মাসি ওর চিরকালের বন্ধু, বয়সে বছর আষ্টেকের বড় হলেও সমবয়সী। এরকম হয় অনেকের মা বাড়িতে যায়, সেখানে আর কেউ বন্ধু নেই, অথচ সেখানে তার মাসি হয়তো বন্ধু, কারণ যদিও তার বয়স বেশি তবুও আর কেউ নেই, এইভাবে হয়ে যায়। বছর আটেকের বেশি হলেও সে কিন্তু মনে হয় যেন সমবয়সী। কাজেই গল্প লিখে প্রথমেই মাসিকে দেখায়। কাজেই মামার বাড়ি এলে সব কিছুই ছোটো মাসির কাছে। তাই এই ভয়ানক আনন্দের খবরটা ছোটো মাসিকেই সর্বাগ্রে দিয়ে বসে। তবে বিয়ে হয়ে ছোটো মাসি যেন একটু মুরব্বি মুরব্বি হয়ে গেছে, অর্থাৎ মাতব্বর মাতব্বর, অর্থাৎ বয়স্ক বয়স্ক একটা ভাব হয়ে গেছে। তাই গল্পটা সবটা না পড়েই একটু চোখ বুলিয়ে বেশ পিঠ চাপড়ানোর সুরে বলে, ও মা, এ তো বেশ লিখেছিস রে, কোনোখান থেকে টুকলিফাই করিসনি তো, অর্থাৎ নকল করিসনি তো কোথা থেকে? আহ ছোটো মাসি ভালো হবে না বলছি। আরে বাবা খেপছিস কেন, জিজ্ঞেস করছি বই তো নয়। রোষ অর্থাৎ বস, অপেক্ষা কর, তোর মেসোমশাইকে দেখায়। কিন্তু গেলেন তো গেলেনই যে। তারপর সেই ঘটনা আমরা জানি। তারপর সেই বিকেলে চায়ের টেবিলে আলোচনা এবং মেসোর সেই গল্পটা ছাপিয়ে দেওয়ার প্রতিশ্রুতি, তারপর তারা সেই যে চলে গেলেন, আমরা পুরো ঘটনাটা আবার একবার দেখতে পেলাম। কিন্তু গেলেন তো গেলেনই যে, কোথায় গল্পের সেই আঁটোসাঁটো ছাপার অক্ষরে গাঁথা চেহারাটি, যার জন্য হাঁ করে বসে আছে তপন, মামার বাড়ি এসে বাড়িতে, মামার বাড়ি থেকে বাড়িতে চলে এসো, অর্থাৎ মামা বাড়ি থেকে তারা এখন বাড়িতে চলে এসেছেন, এখনও অপেক্ষা করছে তপন তার সেই গল্পটি দেখার জন্য। এদিকে বাড়িতে তপনের নাম হয়ে গেছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। আর উঠতে বসতে ঠাট্টা করছে, তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে, সেই যে মেশো বলেছিল সেই কথাটা বাড়িতে সবাই তাকে এখন ঠাট্টা করছে এবং তাকে ঠাট্টা করে বলা হচ্ছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তবু এইসব ঠাট্টা তামাশার মধ্যেই তপন আরও দু তিনটে গল্প লিখে ফেলেছে। ছুটি ফুরিয়ে এসেছে, হোম টাস্ক হয়ে ওঠেনি, তবু লিখছে, লুকিয়ে লিখছে, যেন নেশায় পেয়েছে। লাইনটি তুলে প্রশ্ন আছে, কিসের নেশা? না গল্প লেখার নেশা। তারপর ছুটি ফুরোলো, রীতিমতো পড়া শুরু হয়েছে। প্রথম গল্পটি সম্পর্কে একেবারে আশা ছাড়া হয়ে গেছে, বিষণ্ণ মন নিয়ে বসে আছে। এমন সময় ঘটল সেই ঘটনা। ছোট মাসি আর মেশো একদিন বেড়াতে এলো, হাতে এক সংখ্যা সন্ধ্যা তারা, অর্থাৎ সন্ধ্যা তারার একটি বই নিয়ে এসেছেন। কেন? হেতু মানে কি কারণে সন্ধ্যা তারা নিয়ে কেন?
বুকের রক্ত ছলকে ওঠে তপনের। লাইনটি তুলে প্রশ্ন আসে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। বুকের রক্ত ছলকে ওঠে তপনের, কেন ছলকে ওঠে? অর্থাৎ তপনের ভেতরের যে আবেগ, সেই আবেগ যেন ছলকে বেরিয়ে যায় যখন দেখে তার মেসো এবং মাসি তাদের বাড়িতে এসেছে এবং হাতে রয়েছে একটি সংখ্যা সন্ধ্যা তারা পত্রিকার। তবে কি সত্যি তাই? সত্যি তপনের জীবনের সবচেয়ে সুখের দিনটি এলো আজ? কিন্তু তাই কি সম্ভব? সত্যিকার ছাপার অক্ষরে তপন কুমার রায়ের লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে হাতে ঘুরবে? তপন ভাবতে থাকে। আমরা এই প্রসঙ্গে জানতে পেরে গেলাম যে তপনের সম্পূর্ণ নাম তপন কুমার রায়। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে? লাইনটি তুলে প্রশ্ন আসে, অলৌকিক ঘটনাটি কি? না তপনের গল্প ছাপার অক্ষরে বের হওয়া? তা ঘটেছে, সত্যিই ঘটেছে। সূচিপত্রেও নাম রয়েছে প্রথম দিন। সূচিপত্রে নাম রয়েছে, গল্পটির নাম হলো প্রথম দিন, শ্রী তপন কুমার রায়। সারা বাড়িতে শোরগোল পড়ে যায়, অর্থাৎ সারা বাড়িতে হইচই কোলাহল পড়ে যায়। তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, তপনের লেখা গল্প পত্রিকায় ছাপা হয়েছে, ও লেখক মেশো ছাপিয়ে দিয়েছে। পত্রিকাটি সকলের হাতে হাতে ঘোরে, সকলেই একবার করে চোখ বুলোয় আর বলে, বারে চমৎকার লিখেছে তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, একটু আধটু কারেকশন করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা তো। মাসি বলে, হ্যাঁ হ্যাঁ তা হোক, নতুন নতুন অমন হয়। ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। লাইটে তুলে প্রশ্ন আসে, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে। কথাটা কি? না ওই কারেকশনের কথাটা, ওই কারেকশনের কথা। বাবা বলেন, ও তাই, তা নইলে ফট করে একটা লিখলো আর ছাপা হলো। মেজো কাকু বলেন, তা ওরকম একটি মেশো লেখক মেশো থাকা মন্দ নয়, আমাদের থাকলে আমরাও চেষ্টা করে দেখতাম। ছোট মাসি আত্মপ্রসাদের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়, মেশো শুধু কফি। অর্থাৎ ছোট মাসির খুব ভালো লাগছে, তার স্বামীর সবাই প্রশংসা করছে, সেই প্রসন্নতা, আত্মপ্রসাদের প্রসন্নতা, অর্থাৎ নিজের খুব আনন্দ লাগছে। সেই আনন্দে তিনি কি খাচ্ছেন? না ডিম ভাজা খাচ্ছেন আর চা খাচ্ছেন, কি কম্বিনেশন। আর মেশো খাচ্ছে কফি। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্পের কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা, যে নতুন মেশো গল্প ছাপিয়ে দিয়েছে। উনি নিজে গিয়ে না দিলে কি আর সন্ধ্যা তারার সম্পাদক তপনের গল্প এই কোড়ে আঙুল দিয়েও ছুতো? পুরো সম্পূর্ণ হাত দিয়ে নয়, এই কোড়ে আঙুল দিয়েও ছুতো না।
তপন যেন কোথায় হারিয়ে যায় এই সব কথার মধ্যে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা, অর্থাৎ ভয়ঙ্কর রকমের যে আনন্দটা হবার কথা, সে আহ্লাদ খুঁজে পায় না তপন। সবাই ওই মেশোর কথা বলতে থাকে। অনেকক্ষণ পরে মা বলেন, কই তুই নিজের মুখে একবার পড় তো তপন শুনি, বাবা তোর পেটে পেটে এত এত ভালো একটা গল্প লিখেছিস। এইভাবে যেন একটু মজা করে তপনকে বলেন। এতক্ষণে বইটা নিজের হাতে পায় তপন। মা বলেন, কই পড়, লজ্জা কি, পড় সবাই শুনি। তপন লজ্জা ভেঙে পড়তে যায়, কে সে গলা পরিষ্কার করে। কিন্তু এ কি, এসব কি পড়ছে তপন? এ কার লেখা? এর প্রত্যেকটা লাইন তো নতুন, আনকোরা। তপনের অপরিচিত, আনকোরা অর্থাৎ নতুন, অর্থাৎ সম্পূর্ণ নতুন। প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা শব্দ, এর মধ্যে তপন কোথা? তার মানে মেশো তপনের গল্পটিকে আগাগোড়ায় কারেকশন করেছেন, অর্থাৎ নতুন করে লিখেছেন নিজের পাকা হাতের কলমে। তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে। তারপর ধমক খায়, কিরে তোর যে দেখি পায়া ভারী হয়ে গেল, অর্থাৎ খুব অহংকার হয়ে গেল নাকি? সবাই শুনতে চাইছে, তুই তবু পড়ছিস না, নাকি অতি আহ্লাদে বাক্য ভরে গেল, অনেক আহ্লাদে আর কথা মুখ দিয়ে কোনো কথা বেরোচ্ছে না। এইভাবে তার মা বলল। তপন গড়গড়িয়ে পড়ে যায়। তপনের মাথায় ঢোকে না সে কি পড়ছে, তবু ধন্যি ধন্যি পড়ে যায়। আর একবার রব ওঠে, তপনের লেখক মেশো গল্পটি ছাপিয়ে দিয়েছে। তপন বইটা ফেলে রেখে চলে যায়। তপন ছাদে উঠে গিয়ে শার্টের তলাটা তুলে চোখ মোছে। তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন। এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, এটা থেকে প্রশ্ন আসে 5 নাম্বারের। তপনের কেন মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন? সম্পূর্ণ এই ঘটনাটা বিবরণ দিয়ে তারপর তোমাদের বোঝাতে হবে যে কেন তপনের কাছে মনে হয়েছে আজ যেন তার সবচেয়ে দুঃখের দিন। কেন তা জানে না তপন। শুধু এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে তপন। আমরা বুঝতে পারছি যে কেন আজকে এই দিনটা তপনের কাছে দুঃখের দিন। দেখো, তোমার নাম বেরিয়েছে কিন্তু তোমার সেখানে কোনো অবদান নেই, এমন নামের কোনো প্রয়োজন নেই। যেখানে যথার্থ অর্থেই তুমি নেই, তোমার লেখা একটা শব্দ নেই, একটা লাইন নেই, তোমার অনুভূতি নেই, সেখানে তোমার নাম নিয়ে কিছু এসে যায় না। তোমার কৃতিত্ব সেখানেই যেখানে তুমি সেটা করেছো। তপন এই কম বয়সেও এটা বুঝতে শিখেছে এবং সেই কারণেই তার মনে হয়েছে এই যে এত সবাই বাহবা দিচ্ছে বা তপন যে আনন্দ করেছিল তার একটা গল্প বেরোবে, আজ সব শেষ হয়ে গেল তার ওই নতুন মেশোর জন্য।
এই কারণে তপন এই দুঃখের মুহূর্তে গভীরভাবে সংকল্প করে যে যদি কখনো লেখা ছাপতে দেয় তো তপন নিজে গিয়ে দেবে, নিজের কাঁচা লেখা ছাপা হয় হোক না হয় না হোক। অনেকের স্কুলে পত্রিকা প্রকাশিত হয়, আশা করি তোমরাও সেখানে লেখা জমা দাও, কিন্তু তোমরা ভাবো তোমাদের সেই হৃদয়ের সেই কথা যদি কেউ কেটে সেখানে তার মনের কথা যোগ করে সেই লেখাটি প্রকাশ করে, সেখানে সত্যিই কি তুমি রয়েছ? তোমার সম্মান সেখানে থাকে? থাকে না। সেই কারণে তপন সংকল্প করে যে আমি আর কখনো কারো হাতে এইভাবে গল্প ছাপতে দেব না। তপন নিজে গিয়ে সম্পাদককে দেবে নিজের কাঁচা লেখা। তার যদি মনে হয় যে ছাপতে, হ্যাঁ এটা ছাপা যেতে পারে, তিনি ছাপবেন, যদি না মনে হয় ছাপবেন না। তপনকে যেন আর কখনো শুনতে না হয় অমুক তপনের লেখা ছাপিয়ে দিয়েছে। আর তপনকে যেন নিজের গল্প পড়তে বসে অন্যের লেখা লাইন পড়তে না হয়। এর থেকে কষ্টের আর কি? তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের। অর্থাৎ আমরা এই গল্পটি পড়ে দেখতে পাচ্ছি তপনের সত্যি জ্ঞান চক্ষু উন্মোচিত হয়েছে লেখক সম্পর্কে, লেখা ছাপানো সম্পর্কে, এবং সেই জ্ঞান নিয়েই হয়তো পরবর্তীতে তপন একজন যথার্থ লেখক হতে পারবে। সে আরও ভালোভাবে গল্প লিখবে এবং নিজে গিয়ে সম্পাদককে দেবে, এবং সম্পাদক যদি মনে করে যে এই গল্প ছাপানো যেতে পারে তাহলে তিনি ছাপাবেন, বা যদি মনে হয় ছাপানো যাবে না তিনি ছাপাবেন না। কোনো গল্প প্রকাশ হওয়ার পর তপনকে আর কারো কাছে শুনতে হবে না যে অমুক গল্পটা ছাপিয়ে দিয়েছে, বা একটা নিজের লেখা গল্প পড়তে বসে অন্যের লেখা কখনোই পড়তে হবে না। এই যে জ্ঞান উন্মোচিত হলো, এই কারণেই এই গল্পটির নাম হলো জ্ঞানচক্ষু। অর্থাৎ গল্পের নামকরণ যথার্থ। যদি নামকরণ এই প্রশ্নটি আসে তাহলে তোমাদের সংক্ষেপে এইভাবেই সমস্ত বিষয়টি তুলে ধরে জ্ঞানচক্ষু শব্দের অর্থ আলোচনা করে তোমাদের দেখিয়ে দিতে হবে যে তপনের এই এই জ্ঞানের যথার্থ চক্ষু উন্মোচিত হয়েছিল, সেই কারণে এই গল্পটির নাম হলো জ্ঞানচক্ষু। পাশাপাশি আমরা যে লাইনগুলোর তুলে তোমাদের বললাম যে এই লাইনগুলো খুব ইম্পর্টেন্ট, এই প্রত্যেকটা লাইন থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে 3 নম্বরের জন্য। তোমরা অবশ্যই এই প্রত্যেকটা লাইন খুব ভালোভাবে দেখবে। পাশাপাশি এখনই তোমাদের জানিয়ে দিচ্ছি, তপন চরিত্র খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, অবশ্যই সেটা দেখবে। পাশাপাশি এখানে আমরা যে দু একটা লাইনের কথা বলেছি, যেমন একটা হলো তার চেয়ে দুঃখের কিছু নেই, তার থেকে অপমানের, এটা একটা, বা সবচেয়ে এই যে দুঃখের, আজ মনে হয় তপনের মনে হয় আজ যেন তার জীবনের সবচেয়ে দুঃখের দিন, কেন মনে হয়, এটা থেকেও 5 নম্বরের প্রশ্ন আসতে পারে। আমরা তোমাদের যে প্রশ্নগুলোর উত্তর প্রস্তুত করে দিলে তোমাদের সুবিধা হবে, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে যে আমাদের এই প্রশ্নটার উত্তর যদি একটু করে দেন, আমরা তাহলে সেই প্রশ্নটার উত্তর পরবর্তী ভিডিওতে আলোচনা করে দেব বা প্রয়োজনে তোমাদের সেটার পিডিএফ দিয়ে দেব। তোমাদের আমি বলতে চাইছি, এই বাংলা বিষয়ের জন্য কোনো আলাদা করে ফিস দিয়ে কোথাও পড়ার প্রয়োজন নেই। তোমরা দেখো, আমরা আমাদের চ্যানেলে কন্টিনিউ এই প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা গল্প, কবিতা, পাশাপাশি ব্যাকরণ সব আলোচনা করব এবং সেই আলোচনাগুলো এতটাই সহজ সরলভাবে আলোচনা করব যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয়। আমরা পরবর্তী পর্বে এখান থেকে খুব সংক্ষেপে, যাতে তোমাদের কোনো এমসিকিউ প্রশ্নের অ্যান্সার দিতে অসুবিধা না হয়, তার জন্য পরের পর্বে আমরা সেই আলোচনা নিয়ে আসছি এবং পরবর্তীতে আমরা তোমাদের জন্য 5 নাম্বারের এবং 3 নাম্বারেরও কিছু প্রশ্নোত্তর আলোচনা করে দেব। তাহলে তোমাদের যেটা করতে হবে সেটা হলো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কারণ তাহলেই তোমরা পরবর্তী আলোচনার ভিডিওগুলো পেয়ে যাবে। পাশাপাশি আমাদের এই আলোচনার ভিডিওগুলো বন্ধুদের মধ্যে শেয়ার করো যাতে তোমার মতো অনেকেই উপকৃত হয়। তোমরা অবশ্যই এই গল্পটিকে ভালোভাবে পড়ো, এখান থেকে যে প্রশ্নগুলি আসতে পারে সেই প্রশ্নগুলি সম্পর্কে নিজেরা একটু ভালোভাবে অবগত হও। ভালো থাকো, পড়াশোনাতে থাকো। ধন্যবাদ।